আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আমি আবার আসলাম বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে ম্যাপ মোড রিভিউ। তো আজকের এই ম্যাপ মোডটি কত সুন্দর একটি ম্যাপ মোড আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটি ম্যাপ মোড। আর এই ম্যাপ মোডটি আপনারা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন। তো তার আগে আমার এই ভিডিওটি আপনাদের দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি বলে দেবো আপনারা কিভাবে এটি ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন আর কিভাবে সেট আপ করবেন। সম্পূর্ণ সেট আপ প্রসেস সহ আমি আপনাদের A to Z শিখিয়ে দেবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের মাঝে আমি এই মোডটি নিয়ে আসার কারণ হলো আমি অনেক দিন ধরে শুধু বাস স্ক্রিনের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তো আপনাদের তো ভাবলাম যে একটা বা নতুন একটি ম্যাপ মোড শেয়ার করি আপনাদের মাঝে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ম্যাপ মোড। এটা সম্পূর্ণ একটি মাটির রাস্তার ম্যাপ মোড। তো ম্যাপ মোডটি কিন্তু অনেক বড় একটি ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডটি আপনারা খেলে অনেক মজা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কোনো ট্রাফিক নেই। তো আপনারা ভাবতেছেন মনে হয় কোনো ট্রাফিক নেই, হ্যাঁ ট্রাফিক, অনেক ট্রাফিক আছে। তো আমি এখন আমার ম্যাপটা সবে মাত্র শুরু, এই কারণে ট্রাফিক নেই। আমি মেন রাস্তায় উঠবো, তারপরে আমি ট্রাফিক দেখতে পাবো। এই দেখেন, এই যে মেন রাস্তা আমি এখনও উঠি নাই, এই যে আমি এখন মেন রাস্তায় উঠবো। এটা হচ্ছে এখন থেকে হচ্ছে মেন রাস্তা। তো এখন থেকে দেখতে পারবেন আপনারা ট্রাফিক কারে বলে। তো আপনারা এখন দেখবেন ট্রাফিকের অভাব নাই। তো আপনারা এই মেন রোডে ওঠার পরে আপনারা ট্রাফিক শুরু হবে আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডটি আপনাদের মাঝে নিয়ে আসার একটাই কারণ, এই ম্যাপ মোডটার অনেক যারা অনেকেই আছেন মাটির রাস্তা খুঁজেন, শুধু মাটির রাস্তা খেলতে ভালোবাসেন, যে বাংলাদেশি মাটির রাস্তার ম্যাপ, তো তাদের জন্য আর কি এই ম্যাপটা নিয়ে আসা। তো আপনারা ডাউনলোড করে খেলতে পারেন, আপনাদের অনেক আর কি মজা পাবেন আপনারা এই মাটির রাস্তায় খেলে। তো দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সটা কত সুন্দর, ওভারঅল ভালোই আর কি ম্যাপ মোডটা ছিল। তো আপনাদের মাঝে নিয়ে আসার কারণ হলো এই সুন্দর একটি ম্যাপ মোড, আমি খেলে অনেক মজা পাইছি, এজন্য ভাবলাম যে ম্যাপ মোডটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটি ম্যাপ মোড। তো আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিয়ে খেলতে পারেন। তো ডাউনলোড করবেন কিভাবে, তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আমি আপনাদের এখন একটু পরে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে ম্যাপ মোডটি সেট আপ করবেন। তো সে পর্যন্ত আমার এই ভিডিওটা আপনারা ভালো করে দেখতে থাকুন। ও ভাই, আমি তো গাড়ি তো আমার গাড়িটা অলরেডি ফেসে গেছে। তো এখন দেখি এখান থেকে উঠতে পারি কি না। এই তো ঘুরছে না, তো উঠতেছে না। তো আমি কিন্তু অলরেডি গাড়িটা ফাঁসাই দিলাম। তো আমি কিন্তু আর আপনাদের তো উঠলো না তো ভাই, এটা একদম ফেসে গেছে ভাই, আর হয়তো উঠবে না। তো চলুন আপনারা গাড়ি ফেসে গেছে, আমরা দেখতে থাকি এ পর্যন্ত আমরা কিভাবে ম্যাপ মোডটি সেট আপ করবো। তো আমি আর আপনাদের ভিউটা দেখাতে পারলাম না, তো আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা নিজেরা দেখে নেবেন, অনেক সুন্দর মজা পাবেন, অনেক বড় একটি ম্যাপ, তো আপনারা ঘুরে দেখে নেবেন। তো আমি আর আপনাদের দেখাতে পারছি না, তো আমার গাড়িটা অলরেডি ফেসে গেছে। তো চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে কীভাবে ম্যাপ মোডটি সেট আপ করবেন। তো আমি এখন আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো আপনারা কীভাবে ম্যাপ মোড সেটআপ করবেন। তো আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আপনারা ডাউনলোড করার পর যে ফোল্ডারে যাবে আপনারা সেই ফোল্ডারে যাবেন। তো আমি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা ডাউনলোড করার পরে এমন একটা ফাইল পাবেন, map mod, Bangladeshi map mod. তো এই ম্যাপ মোডটি আপনারা কীভাবে সেট আপ করবেন, তো আপনারা প্রথমে একদম ইজি ওয়েতে সেট আপ করার জন্য আপনারা প্রথমে এটাকে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে আপনারা কপি করবেন। সিম্পলি কপি করার পরে আপনারা চলে যাবেন উপরে এই যে স্টোরেজ ইমুলেটেড তীর আইকন, এটাতে ক্লিক করে আপনারা এখানে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনারা এখানে একটা ক্লিক করার পরে আপনার এই ডিভাইস স্টোরেজ এটাকে সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা ডকুমেন্ট অপশনে, মানে ডকুমেন্টস ফোল্ডারে। তো এই ফোল্ডারে যাওয়ার পরে আপনারা দেখবেন একটা বাসিট নামে একটা ফোল্ডার আছে, এই বাসিটে চলে যাবেন। তো এই বাসিটে যাওয়ার পরে একটা মোড নামে একটা ফোল্ডার পাবেন, এই মোড ফোল্ডারে যাবেন। যাওয়ার পরে এখানে এসে আপনারা নিচে একটা পেস্ট বাটন দেখবেন, এই পেস্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনার মোডটি মানে সেট আপ হয়ে যাবে, মানে পেস্ট হয়ে গেলে আপনার সম্পূর্ণ প্রসেস শেষ, আপনার ম্যাপ মোডটি সেট আপ করা হয়ে গেছে। তো এখন আপনি আপনার গেমে চলে যাবেন, আপনাদের একে ফাইল ম্যানেজারের কাজ শেষ। তো আপনারা এখন এই ট্যাব কেটে দিয়ে আপনারা গেমে চলে যাবেন। আমার গেমটি এখন ওপেন করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অ্যাড করবেন। তো আমার গেমটি ওপেন হচ্ছে, ওপেন হোক, আমি আপনাদের সম্পূর্ণটা দেখিয়ে দেবো আপনারা কীভাবে সেট আপটি করবেন। একদম ইজি ভাই, আমাদের সেট আপ অলরেডি হয়ে গেছে, এখন শুধু আমরা অ্যাড করে গেমেতে অ্যাড করে নেব। তো আমরা কীভাবে অ্যাড করে প্লে করবো তো সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা যারা জানেন না শুধু তাদের জন্য, নতুনদের জন্য, আর যারা জানেন তাহলে তো তাদেরকে অলরেডি মানে জানেনি, তো তাদেরকে আর কি বলবো, আর যারা জানেন না শুধু তাদের জন্য। তো আপনারা গেমে আসার পর আপনাদের চলে যাবেন এই মোড অপশনে, দেখেন সব মানে সবচেয়ে নিচে মোড অপশন আছে, এই মোড অপশনে ক্লিক করে দেবেন। তো এই মোড অপশনে ক্লিক করার পর প্রথমে আপনাদের থাকবে শুধু বাসের মোডগুলো, মানে কার মোডগুলো। তারপরে আপনারা দেখবেন তার পাশে এই ম্যাপ মোড দেওয়া আছে, এই ম্যাপে যাবেন। এই ম্যাপে যাওয়ার পরে দেখবেন এখানে আপনাদের যত ম্যাপ ওই বাসিটে সেট আপ করা থাকবে ততগুলো এখানে শো করবো। তো আমার একটা আছে, আমি একটা আপনাদের এখন দেখাচ্ছি। তো এটাতে আপনারা মানে ডান কর্নারের নিচে দেখেন প্লে বাটন দেওয়া আছে, তো এই প্লে বাটনে ক্লিক করবেন। তো প্লে বাটনে ক্লিক করার পরে আপনাদের ম্যাপ মোডটি মানে ম্যাপ মোডে গেমটি প্লে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।